এই সতর্কবাণীটি অবশ্যই দেখে নেবেন। আসসালামু আলাইকুম সম্মানিত বিনিয়োগকারী ভাই ও বোনেরা, আজকে একটি স্টকের এমন কিছু তথ্য দেখাবো যে তথ্যগুলো এই মুহূর্তে সংগ্রহ করা প্রয়োজন, কারণ এই স্টকটি খুবই অল্প প্রাইজের এবং এই স্টকটিকে নিয়ে এই মুহূর্তে পরিকল্পনা করতে পারেন। যদিও স্টকটির সেকেন্ড কোয়ার্টারটি খুব একটি ভালো নয়, জানাবো স্টকটির গুরুত্বপূর্ণ তথ্যগুলো ধীরে ধীরে আলোচনার মধ্যে সকল তথ্য থাকবে। ভিডিওটি না টেনে পুরো ভিডিওটি দেখার চেষ্টা করুন। আজকের ভিডিওর টপিকটি ইতিমধ্যে আপনারা ফলো করেছেন, অনেক চিন্তা ভাবনা করে স্টকটিতে মনোযোগ দিলাম। দেখুন, যে স্টকটি নিয়ে আজকে আলোচনা করতে যাচ্ছি সে স্টকটিকে সত্যি সত্যি অনেক চিন্তা ভাবনা করে মনোযোগ দেওয়ার চেষ্টা করলাম। তো চলুন এই স্টকটির বিস্তারিত তথ্য আপনাদের মাঝে প্রকাশ করি এবং এই স্টকটির এই গুরুত্বপূর্ণ বিষয়গুলো আপনারা প্রয়োজনে ডায়েরিতে এন্ট্রি করে রাখুন, কারণ স্টকটির শেয়ার সংখ্যা কিন্তু অনেক, তবুও কিন্তু প্রাইস কম। তো চলুন একে একে আমরা এই স্টকটি নিয়ে বিশ্লেষণ করা শুরু করি। আজকের আলোচনার যে স্টকটি, সে স্টকটির ন্যাব রয়েছে বিশ টাকা তিপ্পান্ন পয়সা। স্টকটি সেকেন্ডারি মার্কেটে লাস্ট আপডেট যেটি ছিল ক্লোজিংয়ে ছয় টাকা চল্লিশ পয়সায় ক্লোজিং হয়েছিল। এই স্টকটি ডিসেম্বর ক্লোজিং একটি স্টক এবং এই স্টকটির দুটি আর্থিক প্রতিবেদন প্রকাশ করা রয়েছে, যেখানে ফার্স্ট কোয়ার্টারে তেইশ পয়সা আয় ছিল, সেকেন্ড কোয়ার্টারে এক টাকা তেত্রিশ পয়সা লস করে। তবে এই স্টকটি কেন জানি চার্ট বলতেছে এখান থেকে একটি ভালো প্রফিট দিবে, সেই জন্য আজকের আলোচনা এই স্টকটি। এই স্টকটির টোটাল শেয়ার সংখ্যা রয়েছে একশো তেইশ কোটি চৌত্রিশ লক্ষ শেয়ার সংখ্যা। পাবলিকের হাতে এই মুহূর্তে শেয়ার সংখ্যা রয়েছে ছেষট্টি কোটি পঁয়ত্রিশ লক্ষর মতন শেয়ার সংখ্যা। স্টকটির আরও বিস্তারিত তথ্য আপনাদেরকে দেখাবো ডিএসসির ওয়েবসাইট থেকে। ডিএসসির ওয়েবসাইট থেকে আপনাদেরকে দেখাচ্ছি আজকের আলোচনার স্টকটি। আজকের আলোচনার যে স্টকটি সেটি ব্যাংক সেক্টরের একটি স্টক, এটি প্রিমিয়ার ব্যাংক। আপনারা ইতিমধ্যে দেখতেই পারতেছেন স্ক্রিনে দে দে প্রিমিয়ার ব্যাংক পিএলসি। তো এটি প্রিমিয়ার ব্যাংক নামে পরিচিত। এই মুহূর্তে এই স্টকটি গত কার্য দিবসে ক্লোজিং হয়েছিল ছয় টাকা চল্লিশ পয়সায়। দেখুন, এই স্টকটির বিগত বাউন্ন ওয়ার্কিং ডের মধ্যে যদি আমরা রেকর্ডটি দেখার চেষ্টা করি তাহলে দেখতেই পারতেছি ছয় টাকা দশ পয়সা সর্বনিম্ন প্রাইস আসে এবং সর্বোচ্চ প্রাইস হয় দশ টাকা বিশ পয়সা পর্যন্ত। স্টকটি ব্যাংক সেক্টরের একটি স্টক এবং এই স্টকটি বাংলাদেশ পুঁজিবাজারে তালিকাভুক্ত হয় দুই হাজার সাত সালে। এই কোম্পানিটি এক ক্যাটাগরিতে লেনদেন চলিতেছে এবং স্টকটি আমরা যদি ডিভিডেন্ড হিস্ট্রিটি দেখি তাহলে দেখতেই পারতেছি স্টক ডিভিডেন্ড, ক্যাশ ডিভিডেন্ড দিয়ে আসতেছে। তবে ক্যাশ ডিভিডেন্ড থেকে স্টক ডিভিডেন্ড দেওয়ার পরিমাণটি ছিল বেশি পরিমাণ। স্টকটির আমরা যদি শর্ট টাইম এবং লং টাইমের লোন দেখি তাহলে দেখতেই পারতেছি শর্ট টাইমের জন্য কোনো লোন নেই, লং টাইমের জন্য একটি বিগ অ্যামাউন্ট লোন রয়েছে। এই স্টকটির আরও বিস্তারিত তথ্য যদি আমরা সংগ্রহ করি তাহলে এই কোম্পানিটির ওয়েবসাইটে প্রবেশ করব এবং এই স্টকটি আমরা যেহেতু জানি ব্যাংক সেক্টরের একটি স্টক, ব্যাংকের লেনদেন চলে এবং এই স্টকটি আপনারা তাদের নোটিশ বোর্ড থেকে আপডেট তথ্যগুলো সংগ্রহ করার চেষ্টা করবেন। এখন আপনাদেরকে দেখাবো এই স্টকটির আরএসআই কত। দেখুন, একটি স্টকের আরএসআই খুবই গুরুত্বপূর্ণ, তিরিশ থেকে সত্তর আরএসআই স্ট্যান্ডার্ড আরএসআই এবং এই স্টকটির আরএসআই রয়েছে এক চৌচল্লিশ দশমিক একচল্লিশ। আপনাদের সাথে যে স্টকটি নিয়ে আজকে ডিসকাস করিতেছি সেটি প্রিমিয়ার ব্যাংক। এই স্টকটির গুরুত্বপূর্ণ তথ্যগুলো আপনারা মনোযোগ দিয়ে শুনবার চেষ্টা করবেন। আজকের আলোচনার যে স্টকটি, সেই স্টকটি যদি কোনো কারণবশত প্রাইস ফল করে তাহলে তার সাপোর্ট কোথায়? দেখুন, এই স্টকটি যে প্রাইজে চলে আসছে, আসলে এটাকে যদি আমরা সাপোর্ট খোঁজার চেষ্টা করি তাহলে সাপোর্টটি কোথায় হতে পারে? সাপোর্টটি এটি যে প্রাইজে ক্লোজিং দেখছেন যে ছয় টাকা চল্লিশ পয়সা, আর এই স্টকটির সাপোর্ট হলো ছয় টাকা বিশ পয়সা। স্টকটি এখান থেকে ভালো করলে কত টাকাতে যাওয়ার সম্ভাবনা থাকবে এবং এই রেজিস্ট্যান্সটিতে যাওয়ার সম্ভাবনা থাকবে। তো আজকের আলোচনার যে স্টকটি premier cement sorry premier bank premier bank স্টকটির support রেজিস্ট্যান্সটি হলো ষাট টাকা তিরিশ পয়সা। ষাট টাকা তিরিশ পয়সা রেজিস্ট্যান্সটি যদি সে ব্রেকআউট করতে পারে স্টকটি কিন্তু আরও অনেক ভালো প্রাইস হওয়ার সম্ভাবনা থাকবে। তো আজকের আলোচনা প্রিমিয়ার সিম প্রিমিয়ার ব্যাংকটি, এই ব্যাংকটি গুরুত্বপূর্ণ তথ্যগুলো আশা করি আপনারা বুঝতে পারছেন। আশা করি আপনারা বিভিন্ন সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম শেয়ার গ্রুপে যুক্ত রয়েছেন, শেয়ার করে অন্যদেরকে শুনবার সুযোগ করে দিবেন এবং আগামীকাল আরও একটি স্টকের গুরুত্বপূর্ণ তথ্য নিয়ে আসতেছি। ততক্ষণ পর্যন্ত আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন, আমাদের সঙ্গেই থাকেন। নিশ্চয়ই আপনাদেরকে ভালো কোনো সুখবর জানাবো আগামীকাল।